আনলিমিটেড ঝাল লাগবে। হ্যাঁ, একদম মরিচ তিরিশ সেকেন্ডে ছয়টা খাইয়ে ফেলেছে। গেছিলো, ঠিক আছে, আমার মাথা ঘুরতেছিল, বমি বমি আসে গেছিলো। ফ্যান সারি দিয়ে তার বসাইছি, তার অবস্থা দেখেন একেবারে ঘামে টামে চোখ মুখ একটা লাল হয়ে অবস্থা। Hello guys, what's up everybody, it is Shipon vlog, back to again new video. Guys, আশা সবাই ভালো আছেন। সো অলরেডি অবশ্যই নিউ ভ্লগ নিয়ে এসেছি, আর আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে ব্লগটি কি হতে যাচ্ছে।
জানি না।
ফুচকা চ্যালেঞ্জিং ব্লগ, আর আমার সাথে এই চ্যালেঞ্জে থাকবে প্রান্ত। তো আজকে যে আমরা চ্যালেঞ্জটা করতে যাচ্ছি এটা হচ্ছে আমি আর প্রান্ত দুজনকার মধ্যে থাকবে, কত সেকেন্ডের মধ্যে আমরা এক প্লেট ফুচকা শেষ করতে পারবো। প্লাস এটার সাথে যুক্ত থাকবে হচ্ছে আনলিমিটেড ঝাল, এবং ফুচকা খাওয়া অবস্থায় কোনো প্রকার পানি পান করা যাবে না। তো আমরা এখন চলে এসেছি বদরগঞ্জের সবচেয়ে বিখ্যাত মামা চট্টগ্রাম ফুচকা হাউস, বদরগঞ্জের মধ্যে সবচেয়ে বলা যায় বিখ্যাত। হ্যাঁ, অনেক দোকান আছে, ক্যাফে আছে, বাট এখানকার ফুচকা রকম স্বাদ আলাদা, এখানে স্বাদ আলাদা। সো এখন মামা হচ্ছে আমাদের ফুচকা বানাই দিবে, প্লাস টক তো থাকতেছেই আনলিমিটেড, কারো মুখে পানি আসলেও কিছু করার নাই। তো এখন হচ্ছে ফুচকা বানাবে, সেটা আমরা একটা ইন্টারভিউ নেবো, নেওয়ার পর আবার যখন আমরা শুরু করতেছি তখন আমাদের সাথে দেখা হচ্ছে। না, এই ঝাল দিয়ে হবে না ভাইয়া, আনলিমিটেড ঝাল লাগবে। হ্যাঁ গাইজ, আমাদের ফুচকা অলরেডি রেডি হয়ে গেছে, তার আগে প্রান্তর মুখে জল এসে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এই হচ্ছে আমাদের ফুচকা, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মরিচ দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিছে। এই হচ্ছে টক। অ্যান্ড এখন হচ্ছে হচ্ছে আমি চ্যালেঞ্জিংটা শুরু করতেছি। এখানে টাইমার অন করা আছে মোবাইলে, কত সেকেন্ডের মধ্যে খাইতে পারবো, প্লাস এই অবস্থায় আমাকে পানি খাওয়া যাবে না টোটালি, দেন প্রান্ত করবে এর পরের বার। রেডি?
স্টার্ট।
আহ ভাই ঝাল ভালো নাই, কত কত সেকেন্ড হচ্ছে রে? চল্লিশ তেরো।
তিরিশ, একচল্লিশ,
ভাই মরিচ
এক মিনিট,
এই তো এই দাদা ঠিক আছে, ও ভাই মরিচের গুঁড়া, ওরে টাইম নাই।
তো দেখতে পাচ্ছেন তার মুখের অবস্থা।
কত হচ্ছে?
এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড,
হুম হুম হুম
দুই মিনিট পাঁচ সেকেন্ড,
আমার দোকান তো আরো চালু হয়ে যাবে এই ফ্লোর দেখলে মানুষ।
এই বেটা ভাই একটু সাধারণ, এই সবগুলা পানি তো খাইতে পাবো না। কি হাতলে
আড়াই মিনিট,
কি ব্যাপার, কি হয়েছে?
ভাই দেখলাম মরিচ
প্রান্ত কয় মিনিটে খাবে? প্রান্ত
ফুল তিন মিনিট, ফুল তিন মিনিট, ফুল তিন মিনিট।
শেষ। হুম গাইজ আমি তিন মিনিটের মধ্যে খাইছি, এখন পানি টানি কিন্তু কিছু খাইনি, ঠিক আছে? এখন দেখবো যে প্রান্ত কয় মিনিটের মধ্যে খায়। হ্যাঁ হ্যাঁ ভাই আমার থেকে বেশি ঝাল দিবে কিন্তু, ঠিক আছে?
না না না, তাহলে তো হবে দোস্ত, আমি কিন্তু কমেন্ট করে দিব দোস্ত, দুই নম্বর হয়েছে।
ভাই আমার অবস্থা শেষ আজকে মানে। গাইজ এখন হচ্ছে প্রান্তর পালা, ঠিক আছে? দেখা হচ্ছে প্রান্ত, নেক্সট নেক্সট টার্গেট হচ্ছে প্রান্ত। গাইজ আমার অবস্থা পুরো শেষ। আমি হচ্ছে তিন মিনিট লাগছে আমার, যে জায়গায় কথা ছিল কত সেকেন্ড সে জায়গায় তিন মিনিট লাগছে আমার বারোটা ফুচকা খাইতে।
বারোটা ফুচকা।
তাহলে আরও বেশি খাইলে কি সময় লাগতো। এখন আবার ফুচকা বানাইতেছে নতুনভাবে। আর প্রান্তর প্রান্তর বেলায় দেওয়া হবে আরও ঝাল, ঠিক আছে? এমনি তো ছেলের একটু কিছু হলে লাল হয়ে যায় মুখ, এখন আরও লাল হবে। এই যে আগে থেকে সে পানি খাইতেছে, কি খাওয়া কি খাওয়ার যা খাওয়ার ইচ্ছা খাও। আমার সাইডগুলো খালি জ্বলতেছে মনে হচ্ছে। এই যে আরো সুন্দরভাবে ফুচকা বানাইতেছে। আমার ফুচকাটা তো বানাইছে সেম টু সেম, মানে আরো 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 ঝাল দেওয়া লাগবে বেশি, তোর বেলা আরো ঝাল হবে বেশি।
ভাই সেম টু সেম বানিয়ে দিও। না ঝাল দিলে তো না তো না না হবে না এটা।
কারণ ভাই আমি বুঝতেছি আমার তিন মিনিট লাগছে, আমি জানি তুই টাকা দেওয়ার ভাই তুই এক মিনিটের মধ্যে খাওয়া শেষ করবি ভাই, না ভাই? হুম।
কারণ বিলটা আমাকে দেওয়া লাগবে।
গাইস।
আর মামা, মামার কিন্তু ফুসকা অলরেডি বানা শেষ। বাপরে ভাই, যে মরিচের গুঁড়া,
এটা কি হলো?
এই অল্প
মরিচের গুঁড়া। প্রান্ত তুই আজকে শেষ। আরে
আমার সাথে বৈষম্য হচ্ছে, এটা অন্যায়।
প্রান্ত আজকে শেষ পুরা, মানে যেটা আশা করছিলাম তার থেকে দ্বিগুণ ঝাল হইতেছে, ঠিক আছে।
এই বলে ভাই স্বাভাবিক তো,
আমার কিন্তু অবস্থা শেষ, আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। ভাই আমার থেকে কিন্তু ঝালটা বেশি হবে আর বেলায়, কারণ বুঝতে পারছেন আমি তিন মিনিটের মধ্যে খাইছি, আর কিন্তু আরো তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবো, এই জন্য বিলটা আমাকে
ওকে।
পাবলিক বুঝি না, দেখেন ভয়ে, অগ্রিম ভয়ে দেখেন ঝাল বেশি দিতে করছে দেখেন।
দেওয়া লাগবে অবশ্যই। আমার আমার এগুলো জ্বলতেছে খালি। ভাই রে ভাই,
ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই, কিরকম ঝাল দিল। গাইজ প্রান্ত কিন্তু মামার সাথে চুপি চুপি কথা বলতেছে, আমাকে ঝালটা কম দেয়, কিন্তু আমি মানবো না। এই যে ঠিক
এটা কি ভাই, এটা কি?
আরে না, অখ দিছি তো
আমাকেও দিচ্ছে, কি হবে না?
না না, হয়তো ভাই টকর ঝাল দেয় নাই
না না হবে না। আমার কি করছে, আমি টক খাই আমার অবস্থা, আমার মুখ করতেছে হাঁকাও। ভাই আমাকে মরিচ দিছিল উপরে তো, ডিম এত দেওয়ার দরকার, আমাকে ডিম দেওয়া নাই তো তুমি এত বৈষম্য না আমার অবস্থা।
ভাই, বৈষম্য করেছে তুমি মারি।
ভাই মরিচ দিছিলে তো আমাকে, কই না না ওটা মানবো না, কই মরিচ?
আর পাগল নাকি তুই রে?
আরে ভাই এই এক দুইটা মরিচ দিয়ে হবে?
আরে
আচ্ছা বসো বসো, আমার পালা শেষ। এবার হচ্ছে প্রান্তর, টাইমিং অন হবে। ওয়েট ওয়েট, থাম থাম, এই যে টাইমিং, খাওয়া শুরু, স্টার্ট। তিন মিনিটের মধ্যে দেখি কটা খাইতে পারিস। আমার আমার সাথে কিন্তু তার বৈষম্য হয়ে গেছে অলরেডি। হ্যাঁ দেখি কি কি রে, তেরো সেকেন্ডে তিনটা মারলি। গাইজ আমার মনে হয় বিলটা মানে আমাকে দেওয়া লাগবে, যেটা বুঝতেছি আমি, আমার অবস্থা খারাপ আজকে। সে বিশ সেকেন্ড একুশ সেকেন্ডে চারটা মারতেছে। ভাই রে ভাই আসতে খা। ওরে ও রে
শালা ওটা খাই ফেলাবে।
ভাই, তেত্রিশ সেকেন্ডে ছয়টা খাইয়ে ফেলেছে। তো সব সব খাওয়া লাগবে কিন্তু। আমি গেছি, আমার আমার বিল দেওয়া লাগতেছে, আমি বুঝতে পারছি। একচল্লিশ, দেখি চোখ দেখি ভাই, চোখ থেকে পানি বের হয়ে গেছে। মামা মামা ও আটান্ন সেকেন্ড, কি অবস্থা ভাইয়া? এখন কিন্তু অবস্থা প্রান্তর বোঝা যাচ্ছে অবস্থা শেষ, তার চোখ মুখ দেখা যাচ্ছে, চোখে পানি। দেখি মামা চোখটা দেখি, চোখে কিন্তু পানি অলরেডি চলে এসেছে। এক মিনিট চোদ্দ সেকেন্ড।
পানি ছাড়া সম্ভব না।
পানি মানে পানি খাওয়া যাবে না, কোনোভাবেই সম্ভব না পানি। রেডি? তারপর আমার থেকে কিন্তু ঝাল কম দিছে ভাই, আমার থেকে বেশি দিছো মামা, কিন্তু আমার থেকে ঝাল বেশি দিছে না মামা? হ্যাঁ ওকে, ঝাল বেশি দিছে, ধন্যবাদ। এক মিনিট বত্রিশ, তেত্রিশ, এটা সব খাওয়া লাগবে, একটা বাদ দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ কি অবস্থা প্রান্ত? ওরে এক মিনিট চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, খাও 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 মামা খাও। প্রান্ত না, প্রান্ত আমার মনে হয় আমি কিন্তু তিন তিন মিনিট ছাব্বিশ সেকেন্ড, দুই মিনিট বত্রিশ, না দুই সরি। এই যে মরিচ, উফ ঝাল লাগতেছে।
দেখো দেখো খাচ্ছে। No problem.
এই দেখি, হ্যাঁ বাবা চোখ মুখ লাল হয়ে গেছে রে। আমি আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, আমার মাথা ঘুরতেছিল, বমি বমি আসে গেছিলো ভাই। এই যে মরিচ এখনো কিন্তু আছে, এগুলো সব খাওয়া লাগবে। দুই মিনিট আঠাশ, আর কিন্তু বেশি নাই, আর এক এক মিনিট নাই, নাহলে বিল দেওয়া লাগবে কিন্তু তো, সব রানিং খাওয়া লাগবে। কি অবস্থা ভাইয়া?
হয়েছে না ভাই, হবে না।
হবে না মানে? দুই মিনিট ছেচল্লিশ, সাতচল্লিশ, এক একটা বাদ দেওয়া যাবে না কিন্তু। এই যে তিন মিনিট এগারো সেকেন্ড, তিন মিনিট পনেরো, বিল গেছে। বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আমি উইন। গাইজ আমি উইন হয়ে গেছি, ঠিক আছে। বিলটা এখন দেওয়া লাগবে প্রান্তকে, কিছু করার নাই। এই যে প্রান্ত অলরেডি এখানে ছাড়িয়ে দিচ্ছে সবগুলো মরিচ একটা। গাইজ তাহলে চ্যালেঞ্জে উইন হলো কে? আমি। প্রান্তর অবস্থা দেখতেছেন, ঠোঁট দেখি বাবা, ওরে ঠোঁট ঠোঁট সব একে লাল হয়ে আসছিল, একে কান্দন, ইস কি একটা অবস্থা। তাহলে আমি উইন হয়ে গেছি। তাহলে কে দিচ্ছে?
শিপন
শিপন। তাহলে এখন বিলটা দিচ্ছে কে?
প্রান্ত প্রান্ত
প্রান্ত। প্রান্ত আজকে হেরে গেছে। নেক্সট নেক্সটে তোমার জন্য শুভকামনা রইল, তুমি ঝাল খেতে পারো না, তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। সো যারা এখনো সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব, আর এরকম ভিডিও আরো দিব আমরা, ঠিক আছে। লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হচ্ছে।
Fifteen minutes later.
Guys প্রান্তর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে সে ফুসকা খাওয়ার পরে তার অবস্থা এমন হয়ে গেছে যা বলার মতো না। এই জন্য বর্তমানে আমি হচ্ছে আমার দোকানে নিয়ে এসেছি। আমি এই যে দেখতে পাচ্ছেন ফ্যান সারি দিছি, ফ্যান সারি দিয়ে তার বসাইছি, তার অবস্থা দেখেন একেবারে ঘামে ডামে চোখ মুখ একেবারে লাল হয়ে অবস্থা। মোয়া কি অবস্থা ফুসকা কি?
আমার সাথে পুরো বৈষম্য হয়েছে।
কেন কেন
তোর বেলায় সে দিল অল্প একটু ঝাল,
না, আমার আমার আমারটা কিন্তু বেশি মরিচ দিছিল, আমারটা তো সেম দিছে, তোরও সেম দিছে, এটা কর কিছু নেই।
সেটা জাতি দেখবে, কারণ হচ্ছে আমার যে টকের বাটি দিছে, আমার টকের বাটিতেও ঝাল দিছে।
হ্যাঁ তা প্রথম যে তুই ছয়টা যে এত তাড়াতাড়ি খাইলি, তারপরে খাইতে পারলি না কেন?
হয়তো আমি খেলাম আবেগে, তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আবেগে না
তো খাওয়ার পর বুঝলাম যে আসলে তো পানি খেতে লাগবে, পানি তো আর পাবো না। তারপরে আর নামতেছে না, তারপরে খাইলাম খাইলাম খাইলাম, লাস্টের যখন ঢুকাইলাম হচ্ছেই না।
অবস্থা খারাপ নাকি?
আর তো ফুচকা খাওয়া দূরে থাক, যে মরিচ পেঁয়াজ খাওয়া অসম্ভব।
Shipon যে কেমনে খাইলো এতগুলো আমি বুঝলাম না। তাই এটা আমি বুঝে নিছি যে সে আসলে আমার আগেই সে যা কথা বলে কিছু একটা করে নিস।
হ্যাঁ, না না ওইলে কোনো ব্যাপার না, তুমি একটু বাতাস খাও, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট টাইম অন্য কিছুতে আসবো।
ওকে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।